সুপ্রিয় বন্ধুরা, সূচক ও লগারিদমের আরো একটি এপিসোডে আপনাদেরকে স্বাগত। দেখুন, প্রশ্নে আছে one by three whole to the power minus one equal to eighty one হলে এক্স এর মান কত? এখানে দেখুন যেটা দেওয়া দেওয়া আছে আমরা one by three inverse x equal to eighty one. তা আমরা এটাকে কি করতে পারি? দেখুন, এখানে উপরে ওয়ান আছে, কোনো সংখ্যার উপরে যদি পাওয়ার মাইনাস কোনো পাওয়ার থাকে, সেই মাইনাসের জন্য কি দেয় আমরা দাঁড়ি, উপরে হবে ওয়ান, যে কোনো ক্ষেত্রে ওয়ান। আর এখানে এই মাইনাসটা যদি উঠে যায় তাহলে three to the power x হবে, বাস হয়ে গেল। এখানে এইটটি ওয়ান আমরা দিয়ে দিলাম। এখানে দেখুন উপরে ওয়ান আছে, তাহলে ওয়ান লিখলাম, তাহলে কি হবে উপরে যাবে three to the power x, নিচে আসবে ওয়ান। এখানে আমরা যেটা করতে পারি three to the power four লিখতে পারি, তাহলে একাশি হয়। বা দেখুন এখানে কিন্তু three to the power x equal to three to the power four হলো। তা আমরা কি জানি, সমান চিহ্নের বা কোনো সমীকরণের উভয় পাশে যদি বেস একই থাকে তাহলে সেটা চলে যায়, তবে এক সমান সমান কত হবে আমাদের ফোর। আশা করি সবাই বুঝতে পেরেছেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।